নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে মোয়ানা কার্টুনের মোয়ানাকে এঁকিয়ে দেখাবো। তো চলো আঁকাটা শুরু করা যাক। তো প্রথমে স্কেচ করে এখানে আমি কালার করা শুরু করে দিয়েছি। তো এখানে যেহেতু একটু কালো কালো টাইপের থাকে মোয়ানা, যেহেতু পাহাড়িতে বাস করতো, তার জন্য আমি এখানে yellow colour, brown colour, white colour মিশিয়ে স্কিন টোনটা বানিয়ে এখানে রং করা শুরু করে দিচ্ছি। আমার কাছে যখন আমি ছোট ছিলাম তখন আমি এই কার্টুনটা খুব দেখতাম, আমার ভালো লাগতো। আর আমি তার জন্য আজকে এই কার্টুনটা আঁকাটা শুরু করে দিয়েছি। তো এর আগে কোনোদিন আমি মোয়ানা আঁকিনি, এই প্রথমবার। যদি কোনো ভুল থাকে এটা ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আমি মোয়ানা স্কার্টে কালার করে দিচ্ছি, আর তার সাথে শঙ্খ গলার হারটাকেও করে নিয়েছিলাম, আর এখানে ফুলটাকেও এঁকে নিয়েছি লাস্টে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর এই মোয়ানা কার্টুনটা যেই ছবিটা দেখে এঁকেছিলাম সেখানে দুটো দাঁত ছিল, তো দাঁতটা দেখতে ভালো লাগছিল না বলে আমি মুছে দিয়েছি। তো আস্তে আস্তে কাজ কাটের ডিজাইন করে নিচ্ছি। তো ধীরে ধীরে পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে শেয়ার করছি ফাইনাল লুক। তো দেখো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ কার্টুনটা আঁকা কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বাই।